নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমার চ্যানেল কয়েন মাস্টার রাজে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি পঞ্চাশ পয়সার কয়েন সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেব। তো আজকের কয়েনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি একটি ইউজ কন্ডিশন কয়েন এবং যার মধ্যে অনেক রকম চিহ্ন হয়ে গেছে, অর্থাৎ এটি মার্কেটে প্রচলিত ছিল, যার জন্য এই কয়েনটি কিন্তু অনেক স্পট দেখা যাচ্ছে। এবং এই কয়েনটির প্রচুর কিন্তু তথ্য আমরা জানি না এবং এই কয়েনটি অত্যন্ত রেয়ার এবং ভ্যালুয়েবল একটি কয়েন। তো এই কয়েনটি সম্পর্কে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুগণ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা অবশ্যই অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবে। তো চলো এই কয়েনটি সম্পর্কে বেশ কিছু তথ্য তোমাদের সামনে শেয়ার করা যাক এবং কয়েনটির বর্তমান বাজার যে দর অর্থাৎ মূল্য সেটিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এবং তোমরা আশা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং অনেক নতুন তথ্য এই ভিডিওটি সম্পর্কে তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটি হচ্ছে মার্কেটে বহুল প্রচলিত একটি পঞ্চাশ পয়সার কয়েন। এই পঞ্চাশ পয়সার কয়েনটি বহুদিন ধরেই মার্কেটে প্রচলিত ছিল, এখনও কিন্তু এই কয়েনটি মার্কেট থেকে পাওয়া যায়, কিন্তু নির্দিষ্ট এই সাল অর্থাৎ উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি কিন্তু বাজার থেকে পাওয়া এখন অত্যন্ত দুর্লভ। এটি মার্কেট থেকে পাওয়া না পাওয়ার সমান। এটি হায়দ্রাবাদ, কলকাতা, নয়ডা এবং মুম্বাই এই চারটি মিন্ট হাউস থেকে কিন্তু মিন্ট করা হয়েছিল এবং বর্তমানে চারটি মিন্ট হাউসের কয়েনই কিন্তু অত্যন্ত রেয়ার। প্রত্যেকটির নিজস্ব প্রাইস রয়েছে, সেই প্রাইসটি আমি অবশ্যই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তার আগে এই কয়েনটির বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদেরকে তুলে ধরি। এই কয়েনটি হচ্ছে রাউন্ড শেপের একটি কয়েন, যার ডায়ামিটার হচ্ছে বাইশ মিলিমিটার এবং এই কয়েনটির যে ধাতু সেটি হচ্ছে স্টেনলেস স্টিল। এবং এই কয়েনটির নিচে তোমরা দেখতে পাচ্ছ কয়েনটির মিন্টিং ইয়ার দেওয়া রয়েছে, যেটি উনিশশো তিরানব্বই এবং তার নিচে এটি যে মিন্ট হাউস থেকে তৈরি করা হচ্ছে সেটি মিন্ট মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এই কয়েনটির নিচে একটি স্টার মিন্ট মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এটি হায়দ্রাবাদ মিন্ট হাউস থেকে তৈরি হওয়া একটি কয়েন এবং অত্যন্ত রেয়ার একটি কয়েন, যার বর্তমান বাজার মূল্য কিন্তু অত্যন্ত হাই। এই কয়েনটি যদি তোমাদের কাছে থাকে তোমরা অবশ্যই কিন্তু এটাকে তোমাদের কাছে রেখে দেবে। এবং এবং আমি তোমাদের এই কয়েনটির প্রাইস দেখাচ্ছি, চারটে মিন্ট হাউসের কয়েনের প্রাইসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে তোমরা দেখো, এটি যদি নয়ডা মিন্টের কয়েন যদি তোমাদের কাছে থাকে তার বাজার মূল্য কিন্তু এখন একশো টাকা অবধি পেতে পারো তোমরা। এবং এই কয়েনটি যদি তোমাদের কাছে মুম্বাই মিন্টের থাকে তাহলে কিন্তু সেই কয়েনটির প্রাইস কিন্তু প্রচণ্ড হাই। দেখতেই পাচ্ছ আমি স্ক্রিনে দিয়েছি তোমাদের সামনে, এটি তিন হাজার পাঁচশো টাকা অবধি পেয়ে যেতে পারো যদি সেই কয়েনের কন্ডিশান খুবই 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 ভালো কন্ডিশান থাকে, তবেই তুমি কিন্তু এই তিন হাজার পাঁচশো টাকা পেতে পারো। এবং এরপর এই কয়েনটি যদি কলকাতা মিন্টের তোমাদের কাছে থাকে এবং তার কন্ডিশান যদি ভালো থাকে, অর্থাৎ যদি সেখানে কোনো দাগ বা কোনো রকম স্ক্র্যাচেস না থাকে, তাহলে তার প্রাইস কিন্তু তোমরা পাঁচশো টাকা অবধি পেতে পারো। এবং সর্বোপরি যদি তোমাদের কাছে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটি থাকে তাহলে কিন্তু তোমরা দেখো তোমার প্রাইস কত হাই দেওয়া রয়েছে, এটি পাঁচ হাজার টাকা অবধি ভ্যালু তোমাদের দিতে পারে। এবং কয়েনের কন্ডিশন কিন্তু অবশ্যই ভালো থাকা দরকার, নাহলে এটি যদি ইউজ কন্ডিশনে থাকে তারও কিন্তু প্রাইস তোমরা ভালো পাবে। তো আশা করছি বন্ধুগণ তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে।